আব্দুল্লাহ দরখাস্ত সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো মদিনা শরীফ থাকতে চাই। নবীজি বললেন, না, তুমি পাকিস্তান চলে যাও, ওখানে গিয়ে খতমে নবুয়তের কাজ করো। মনে রাখবেন কি বলতেছি, যাও ওখানে গিয়ে খতমে নবুয়তের কাজ করো। আর ওখানে আমার একটা ছেলে আছে, তারে আমার সালাম দিও। আপনার ছেলেকে? উনি বলতেছেন, আপনার ছেলেকে? আমার ছেলে সৈয়দ আতাউল্লাহ শাহ বুখারী। সৈয়দ আতাউল্লাহ শাহ বুখারী। সৈয়দ আতাউল্লাহ শাহ বুখারী কে? আলীগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে গেছেন। ওনার ভক্ত বৃন্দরা কয় কি, হুজুর আপনি একটু ই করেন, বয়ান করেন। চেয়ারে বসাইছে, যারা ওনার বিরুদ্ধে এরা চতুর্দিক থেকে পাথর মারা শুরু করছে। তো পাথর যখন মারতেছে, উনি মাথা নিচের দিকে দিয়ে চোখ বন্ধ করে মাথা নিচের দিকে দিয়েছেন, কারো দিকে দেখতেছেন না। পাথর আসতেছে, ওনার গায়ে না লেগা কিসের সঙ্গে যেন লাগে আর ছিটে ছিটে পড়ে যায়। সুবহানাল্লাহ, কই তো গবেষণা করতে হয় এখন। পাথর ছিটে ছিটে দূরে চলে যায়। এই দৃশ্য দেখা ছাত্ররা বলে কি, হুজুর আপনি বয়ান করেন। এরপরে উনি বয়ান করছেন, তেলাওয়াত করছেন, বয়ান করছেন। বয়ানের শেষে ওনার একান্ত জনরা জিজ্ঞেস করে, হুজুর আপনারে পাথর মারতেছিল, আপনি তখন নিচের দিকে চেয়েছিলেন, কাউকে দেখলেন না, উপরের দিকে চোখ উঠাইলেন না কেন? এই জন্য উঠেই নেই, চোখ উঠাইলে তো চিনে ফেলবো, হাসরের ময়দানে নানা জানের সঙ্গে দেখা হবে, আর নানা জান আমাকে জিজ্ঞেস করবেন তোরে কে কে পাথর মারছিল, ওরা কে কে আমারে বল, তখন আমি বলবো আমি দেখিনি, আমি চিনি না। হর কে মারা ইয়ার নবুয়ত ঈসা দূরা ইয়ার বাদ, হর কে মারা ইয়ার নবুয়ত ঈসা দূরা ইয়ার বাদ, হর কে মারা রঞ্জ দাদা রাহতশ বিসয়ার বাদ, হর কে দর রাহে মনম খর নেহদ আজ দুশ্মনী, হর গুলে কে বাগে উমরশ বেজগফদ গুলজারে বাদ। যে আমার শত্রু, দোয়া করি মাওলা তুমি তার বন্ধু হয়ে যাও। আজ তো আমরা মায়ের মায়ের দিয়া জিতে মনে করি জিতে গেছি, আরে না না না, যে জিতে যায় সে জেতে না, যে মজলুম হয় ওই জিতে যায়। মজলুম জেতে, জালেম কখনো জেতে না। এই জন্য মজলুম হওয়ার দোয়া করা দরকার, আল্লাহ আমি যেন মজলুম হই, জালেম যেন না হই, জালেমের লিস্টে যেন আমার নাম উঠে না যায়, মজলুম হব জালেম হব না। হযরত আতাউল্লাহ শাহ বুখারী মজলুম হইছেন, রওজা পাক থেকে সুসংবাদ আসতেছে। কি সুসংবাদ? আব্দুল্লাহ দরখাস্ত সাহেবকে নবীজি বললেন, আমার ছেলে আতাউল্লাহরে আমার সালাম দিও, বইল আমি ওর উপরে খুব খুশি।
আমি ওর উপরে খুব খুশি, ও যেন খতমে নবুয়তের কাজ মজবুত করে করে। আব্দুল্লাহ দরখাস্তি সাহেব দেশে আসছেন, আইসা শাহজিকে দেখতে গেছেন। সবাই বলতো শাহজি, উনি মাথায় টুপি পরতেন না, হিপ্পি চুল ছিল, বাবরি চুল ছিল। কেন টুপি পরতেন না? টুপি হলো ইজ্জতের নিদর্শন। ইংরেজদের গোলামি করতেছি আর টুপি মাথায় দিব, যতদিন পর্যন্ত ইংরেজ কুত্তাদেরকে লাইথেইয়া এই দেশ থেকে বিদায় না করব ততদিন পর্যন্ত টুপি মাথায় দিব না। কেন? টুপি হলো ইজ্জতের আলামত। আমরা বেইজ্জত হইতেছি, ইহুদি খ্রিস্টানের গোলামি করতেছি আর টুপি মাথায় দিব, এই জন্য উনি টুপি মাথায় দিতেন না, খালি মাথায় থাকতেন। এই জন্য ওনার কোনো ছবি টুপিওয়ালা পাওয়া যায় না, বাবরিওয়ালা পাওয়া যায়। মাথাটাও অনেক বড় ছিল। কোরআনে কারিমের তেলাওয়াত এমনভাবে করতেন মনে হইতো যেন এখনই আসমান থেকে নাজিল হইতেছে, এরকমভাবে তেলাওয়াত করতেন হযরত আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি। তো আব্দুল্লাহ দরখাস্তি রহমতুল্লাহ আলাইহি দেশে আসছেন, দেশে আইসা এরপরে ওনার কাছে গেছেন, গিয়ে দেখেন উনি অসুস্থ। গিয়ে সালাম দিয়ে বলছেন, শাহজি আপকে লিয়ে খোঁজ খবরি হ্যায়, শাহজি আপনার জন্য সুসংবাদ। বলে কি? নবীজি আপনারে সালাম জানাইছেন। যখন এই কথা বলছে, নবীজি আমার নাম নিছেন, নবীজি আমার নাম নিছেন, এই কথা বইলা বেহু চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে গেছেন, কান্না শুরু করে দিয়েছেন খুশিতে। বলার মাকসাদ, এই জগৎটা এমন যে নবীজির মিশন নিয়ে কাজ করে, এই সংবাদ এখানে পড়ে থাকে না, রওজা পাকে চলে যায়। এই বাংলাদেশে যারা মাদ্রাসার পিছনে মেহনত করে, দিন জিন্দা রাখার মিশন নবীজির, নবীজি নিজে উস্তাদ ছিলেন, আল্লাহ পাক উস্তাদ, নবীজিও উস্তাদ, সাহাবা একরামও উস্তাদ। রব্বুল আলামিন বলেন আমি মুআল্লিম, নবীজি বলেন ইন্নামা বুইস্তু মুআল্লিমা। সাহাবা একরাম তারা মুআল্লিম, তাবেঈন তারা মুআল্লিম, আজও যারা তারা মুআল্লিম, কওমি মাদ্রাসার উলামা একরাম মুআল্লিম। এই মুআল্লিম আল্লাহ পাকের সিফাত, নবীজির সিফাত, এর উদ্দেশ্য কি, লক্ষ্য কি? কোরআনে কারীমের তালিম যার সিনায় যায়, এই নূর যার সিনায় যায়, মালিকের সঙ্গে তার সম্পর্ক কায়েম হয়ে যায়।